সুপ্রিয় শিক্ষার্থীরা, MA Education-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের ক্লাসটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের ক্লাস হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। তো চলো শুরু করি। বাংলা উচ্চারণের নিয়মের আজকে ক্লাস হবে ল ফলার উচ্চারণ নিয়ে। তো প্রথম নিয়ম হচ্ছে দেখো, এখানে আছে পদের প্রথমে ল ফলা সংযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ হয়, কিন্তু উচ্চারণ দ্বিত্ব হয় না। দ্বিত্ব মানে উচ্চারণ দুইবার হয় না। যেমন দেখো, ক্লান্ত, ক্লান্ত সঠিক উচ্চারণ হবে ক ল আকার ন তো ক্লান্ত, এটা হলন্ত হবে। আচ্ছা, প্লাবন, প্লাবন সঠিক উচ্চারণ হবে বন, প্লাবন। দেখো এখানে আছে ক্লান্ত, ক্লান্ত এর সঠিক উচ্চারণ হবে কয় ল আকার ন হলন্ত তকার্ত, ক্লান্ত। দেখো এই শব্দটার প্রথম বর্ণ হচ্ছে ক এবং ব্যঞ্জন বর্ণ, তার সাথে ল আছে, ল ফলা আছে এবং ল ফলা উচ্চারিত হয়েছে, কিন্তু ল ফলা উচ্চারণ কিন্তু দুইবার হয় নাই। তারপর দেখা হচ্ছে ম্লান, সঠিক উচ্চারণ ম্লান। তারপর আছে দেখো গ্লানি, গ্লানি, তো দেখো এরপরের নিয়ম হচ্ছে পদের মধ্যে বা শেষে, পদের মধ্যে বা শেষে লফলা সংযুক্ত হলে তার উচ্চারণ দ্বিত্ব হয়, উচ্চারণ দ্বিত্ব হয়, অর্থাৎ দুইবার উচ্চারিত হয়। যেমন অশ্লীল, অশ্লীল, এর সঠিক উচ্চারণ হবে স্বরে অ অ স ল, অশ্লীল। এরপর দেখো শ্লেষ, শ্লেষ এর সঠিক উচ্চারণ হবে দন্ত্য স লয় এ কার তালব্য শ, শ্লেষ। তো দেখো এখানে পদের মধ্যে আছে লফলা, তালব্য শ পদের মধ্যে আছে লফলা এবং লফলা দুইবার উচ্চারিত হয়েছে, ল দুইবার উচ্চারিত হয়েছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত।